আমরা যাচ্ছি ছাদে, লঞ্চের ছাদে যাচ্ছি, দেখি ছাদে কি লোকজন আছে কিনা, ছাদে কি ভিড় আছে কিনা, ওটা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। তা প্রথমে এই যে দেখেন, এখানে কিন্তু ভালো একটা মনোরম একটা পরিবেশ, খুবই ভালো যাত্রীও আছে এখানে। এই যে দেখেন কি পরিমাণ যাত্রী, পাশাপাশি অন্যান্য লঞ্চেও ছাদেও কিন্তু যাত্রী আছে। এই যে দেখেন, এটা খুবই একটা মনোরম পরিবেশ। পাশাপাশি নদীটা একটু দেখেন, এই যে নদীটা। তা আসলে যারা দক্ষিণ অঞ্চলের লোকজন আছেন, লঞ্চে যাতায়াত করলে একটা সুবিধা হলো, লঞ্চে একটা রিল্যাক্সে যাওয়া যায়, অথবা মানে একটু ঘোরাঘুরি করা যায়, মনোরম একটা পরিবেশ পাওয়া যায়। আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ,
এই যে লঞ্চে ব্যবসা কতদিন করেন?
ওই অনেক দিনই,
অনেকদিন লঞ্চে ব্যবসা করেন। আচ্ছা যাক, আহ কত টাকা কত টাকা করে বিক্রি করেন?
এই দশ টাকা বিশ টাকা,
দশ টাকা বিশ টাকা করে বিক্রি করেন না? আচ্ছা, আমার বিশ টাকার দেন। আর এই যে দেখেন এখন যে লঞ্চে অন্যান্য ঈদের চেয়ে যাত্রী এখন কি বেশি না কম?
এই একটু মোটামুটি একটু বেশি হবে।
মোটামুটি বেশি না অন্য অন্য দিনের চেয়ে?
হ্যাঁ, আবার এই ঈদের পর, হ্যাঁ ঈদের পর এই লস চলেই নাই, ঈদের আগে চলে নাই, যাত্রী হয় নাই, যাত্রী হয় নাই তো।
ঈদের পরে এই লঞ্চ চলেই না, ঈদের আগে চলে নাই, হ্যাঁ যাত্রী হয় নাই। এখন মোটামুটি যাত্রী ঈদে আসে দেখে লঞ্চগুলো ছাড়তে আছে, এখন যাত্রী হইতে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম তো অন্য অন্য দিনে যদি এরকম ডেলি তো একটা না একটা লঞ্চ ছাড়ে, এরকম ছাদে তো আর লোক থাকে না,
না আর দোতলা নিচতলা যাত্রী হয় না, আর সাথে লোক থাকবো করবে। এই লস হয়ে কদিন বন্ধ রাখছে, মাসে দুই একের মতন বন্ধ রাখছে এখানে।
বন্ধ রাখছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাই এখন মোটামুটি যাত্রী আছে এই জন্য ছাড়ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আমাদের ভালো করে বিশ টাকার বানাই দেন। তা দশ টাকা বিশ টাকা ঝালমুড়ি খামো এখন। আর দেখেন খুবই কিন্তু অসাধারণ মনোরম পরিবেশে। মামা মজা হইব তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ মজা হবে, মজা হবে।
হ্যাঁ মজা হবে না সেই নাকি?
খাই দেখেন আপনি, মজা হবে।
আচ্ছা যাক, একটু খাইয়ে দেখি কেমন মজা হয়, টেস্ট হয়। তাই টেস্ট করতে আসি, অবশ্যই সাথে থাকবেন, টেস্ট করে দেখতে আসি কেমন টেস্ট। মজা মোটামুটি মোটামুটি আর কি বলা যায় চলে, লঞ্চ হিসাবে আর কি পারফেক্ট। ঠিক আছে।